আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম নারীর বশীকরণের জল পড়া মন্ত্র নিয়ে। আপনারা জল পড়ে নিজেরা খাবেন, নিজেদের মুখ ধোবেন, তাই নারী বশীকৃত হয়ে যাবে। তো এটি কিভাবে করবেন সমস্ত কিছু আপনাদের জানতে হবে, বুঝতে হবে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি স্কিপ করেন কথা মন্ত্রের মধ্যে নিয়মের মধ্যে ভুল হলে আপনারা বুঝতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের মন্ত্রের প্রভাবগুলো খাটাতে পারবেন না। তো কিভাবে কাজ করবেন সমস্ত কিছু নিয়ম বিধি আপনাদের বলে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন কোন নিয়মে কাজ করলে কাজগুলো প্রভাবিত হবে। অবশ্যই আপনাদের সম্পূর্ণ জানা থাকা জরুরি, কেননা অনেকেই আছেন যারা একজনকে চেনেন না, জানেন না বা পরিচয় নেই, এমন কোনো লোকের উপরে যদি আপনারা ক্রিয়াগুলো করেন সেক্ষেত্রে প্রযোজ্য না হতে পারে। কেননা সে তো আপনাকে চেনে না, সে হয়তো বা অন্য কোথাও বা কোনো জায়গায় থাকে, সে আপনাকে চেনে না, জানে না। সে যদি আপনার জন্য ব্যাকুল হয়েও যায় সে তো আপনাকে খুঁজে পাবে না, সেক্ষেত্রে সেটি প্রযোজ্য হবে না। সে দেখা যাবে হয়তো বা এমনও হতে পারে আপনার জন্য সে দেওয়ানা পাগল হয়েও আস্তে আস্তে ঘুরতে পারে। তো এটি হচ্ছে ক্ষতির সমতুল্য হবে। তাই আপনারা বশীকরণ ক্রিয়াগুলো ওই ব্যক্তির উপরে করতে পারবেন যেই ব্যক্তি আপনার চেনা জানা, তাদের উপরে এই প্রয়োগগুলো করতে পারবেন, বা যাদের সাথে কথা চলে এমন কোনো ব্যক্তির উপরে প্রয়োগগুলো আপনারা করতে পারবেন, তাহলে সেই প্রয়োগগুলো নিশ্চয়ই কার্যকারী হবে। তো অবশ্যই আপনাদের তন্ত্রক্ষেত্রের কিছু নিয়ম বিধি জানতে হবে। নিয়ম বিধি না জেনে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু কাজের সফলতা অর্জন করতে পারবেন না। অনেকেই বলেন, গুরুজি অমুকের মন্ত্র দিয়ে কাজ করলাম, অমুকের যন্ত্র দিয়ে কাজ করলাম, কিন্তু গুরুজি কাজ হচ্ছে না। তো মূলত অমুকের মন্ত্র বা যন্ত্রের কোনো সমস্যা নেই, সমস্যা হয়তো আপনার নিয়মের ভিতরে বা আপনার কাজ করার সময়, গ্রহ, নক্ষত্র, সিতারা বা ছায়াপথ এগুলোর ভিতরে আপনার সমস্যা হতে পারে। আর সেই সমস্যার কারণে আপনার সে কাজটি হয়তো কার্যকর হচ্ছে না। এবং কি আপনার যে আসন আছে সেই আসন আপনি কোন মন্ত্র জপ করছেন সেই মন্ত্রের আসনটা কি হতে পারে, পদ্ম আসন না বৃক্ষ আসন, আপনি কোন আসনে কাজ করবেন। যেমন একটি করে মন্ত্রের চারটি আসন থাকে, এই আসনগুলোর দিক থাকে। তো সেই কোন দিকে করে কাজ করবেন, কোন আসনে কাজ করবেন, অবশ্যই সেই আসনগুলো আপনাদের জানতে হবে, সে নিয়ম ভঙ্গিমাতে থাকতে হবে, তান্ত্রিক আচরণে কাজগুলো করতে হবে। যারা সাধারণ মানুষ এগুলো করতে চান তারা তো তান্ত্রিক নিয়ম, তান্ত্রিক ক্রিয়া এসব কিছু জানেন না বা এসব কিছু বোঝেন না। সেক্ষেত্রে যদি আপনারা সাধারণ যারা যদি এই তন্ত্রক্রিয়াগুলো করতে যান সেক্ষেত্রে আপনারা পরিপূর্ণ সফল হতে পারবেন না। তাই এই তন্ত্রক্রিয়ার মূল ভেদ বা তথ্য যদি আপনারা ভালোভাবে জানতে পারেন, বুঝতে পারেন, তবেই সেই তন্ত্রক্রিয়াগুলো আপনারা প্রয়োগ করতে পারবেন। মূলত যতগুলো ইউটিউব চ্যানেল দেখছেন বা দেখা হয় সেগুলোতে কিন্তু কোনো তথ্যভেদ উন্মুক্ত করা থাকে না, যা সেগুলো উন্মুক্ত করতে গেলে একটি মন্ত্রে এক ঘন্টার মতো হয়ে যাবে। তো সংক্ষেপে মন্ত্রগুলো দেওয়া হয়। অবশ্য যাদের নিয়ম জানার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন, এবং কি আপনাদের কাছে সিদ্ধিগুরু, তান্ত্রিক গুরু বা ভালো কবিরাজ জানাশোনা আছেন, এরকম কোনো গুরুর কাছে শরণাপন্ন হয়ে তাদের কাছ থেকে ভালোভাবে বুঝে এজাজত প্রাপ্তি হয়ে তারপরে কাজগুলো করবেন। আশা করি হান্ড্রেড পারসেন্ট কাজের সফলতা অর্জন করতে পারবেন। আর যদি না জেনে না বুঝে যদি আপনারা কাজ করতে যান সেক্ষেত্রে আপনাদের কাজের ব্যাঘাত ঘটতে পারে, আপনাদের ক্ষতি হতে পারে। আর যদি কোনোভাবে যদি ক্ষতি হয়ে যায় সেক্ষেত্রে প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না বা দায়ী হবে না। এই জন্য আপনারা ভালোভাবে জেনে শুনে নিজ দায়িত্বে তন্ত্র বা মন্ত্রের কাজ করবেন। তন্ত্র অর্থ কি জানবেন, মন্ত্র অর্থ, যন্ত্র অর্থ বা নকশা অর্থ এগুলা ভালোভাবে জেনে নেবেন এবং গ্রহ তারকা সিতারা কাহাকে বলে এগুলো ভালোভাবে জেনেই তারপরে কাজ করবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদের নিয়ে যাব স্ক্রিনে মন্ত্রের দিকে। পরে নিয়মটি বলেছি, চলুন মন্ত্রটি দেখে আসি। মন্ত্রটি কি? মন্ত্রটি হচ্ছে ওম নম ক্ষিপ্ত কর্মাণি অমকি মে বাসমায় সাহা। এই মন্ত্রটি আপনারা প্রথমত দশ হাজার বার জপ করতে হবে। এটি কিন্তু বীজ মন্ত্র। আর এই বীজ মন্ত্র যদি আপনারা জপ করে সিদ্ধি করে নিতে পারেন, একান্তীয় আপনি এই মন্ত্রের অধিকারী হয়ে যাবেন বা এই মন্ত্রের অধিপতি হবেন।
মন্ত্রটি যখন দশ হাজার বার জপ করে সিদ্ধি হয়ে যাবে, তখন প্রথমে সিদ্ধি হয়ে যাবার পর যখন আপনারা প্রয়োগ করবেন, প্রয়োগের যে কোনো দিনের চন্দ্র মাসের প্রথম রবিবার অথবা বৃহস্পতিবার হইতে শুরু করবেন। শুরু করে কিছু গঙ্গা জল নেবেন, নিয়ে সেই গঙ্গা জলের মধ্যে মন্ত্রটি আপনারা সাতবার পাঠ করবেন। ঘুম থেকে অবশ্যই ঘুম থেকে উঠে কারোর সাথে কথাবার্তা বলা যাবে না। কারোর সাথে কথাবার্তা না বলে আপনারা কিছু পানি নিয়ে বা জল নিয়ে সেই জলে মন্ত্রটি সাতবার জপ করবেন। জপ করে সেই জলে ফু দিবেন। ফু দিয়ে সেই জল দিয়ে আপনারা মুখ ধুবেন। মুখ ধুয়ে অবশিষ্ট কিছু পানি বেঁচে গেলে সেই পানিটা আপনারা হাতের মুষ্টি করে আবারও পুনরায় কিন্তু আবারও মুখ ধোয়া শেষ, আবারও পুনরায় সাতবার পড়বেন, পরে আবারও তিনটি ফু দিবেন, দিয়ে তারপরে তিন মুষ্টি পানি আপনারা খাবেন। এভাবে একাধারে সাত দিন আপনাদের এই প্রক্রিয়া বা এই ক্রিয়াটা করতে হবে। যখন সাত দিন আপনার এই ক্রিয়াটি করা হয়ে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন আপনার যেই কাঙ্ক্ষিত প্রেমিক বা প্রেমিকা আপনার নিয়ন্ত্রণে আসতেছে বা আপনার বাধ্য হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনাদের এই প্রয়োগ বিধিগুলো করতে হবে। যদি এইভাবে আপনারা প্রয়োগ বিধি না করতে পারেন, সেক্ষেত্রে আপনারা সেই মন্ত্রের প্রভাব বা এটি দিয়ে আপনাদের কোনো লাভ হবে না বা সেই মন্ত্র থেকে আপনারা কোনো উপকার পাবেন না। সেক্ষেত্রে আপনাদের কি হবে, ক্ষতির সম্ভাবনা বেশি। যদি আপনারা এটা অনেক শ্রম দিলেন, শ্রম দিয়ে কাজ লাগাতে পারলেন না, সেক্ষেত্রে আপনাদের সেটাই এক ধরনের ক্ষতি। তো এসব কিছু ভালোভাবে জেনে কাজ করবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।